Jeccica যে ডলফিনকে তার সন্তানের মতো লালন পালন করে বড় করেছেন, সেই ডলফিনই তার মৃত্যুর কারণ হলো। যে ডলফিনকে নিয়ে বিভিন্ন জায়গায় খেলা দেখিয়ে হাজারো মানুষের মন জয় করেছেন। তবে জানা গেছে সেই ডলফিনকে ভালোবেসে বিয়ে পর্যন্ত করেনি তিনি। কিন্তু কে জানতো সেই ডলফিনই তার জন্য কাল হয়ে দাঁড়াবে। পুরো বিশ্বকে কাঁদিয়ে ডলফিন নিয়ে খেলা করতে গিয়ে প্রাণ গেল jeccica জেসির।